ফরিদপুরের ভাঙায় দুটি মন্দিরে দিন দুর্গা প্রতিমা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে সোমবার সকালে ভাঙ্গা পূজা উদযাপন কমিটির সভাপতি স্বপন সাহা এই তথ্য নিশ্চিত করেছেন এর আগে শনিবার দিবাগত রাতে ভাঙ্গাবাজারের গুড়পট্টি ও ভাঙ্গাবাজার সার্বজনীন মন্দিরে এই প্রতিমা ভাংচুরের ঘটনা ঘটে এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ একজনকে আটক করেছে এ বিষয়ে গুরপট্টি মন্দিরের পরিচালনা কমিটির সভাপতি স্বপন সাহা বলেন এই মন্দির পঁচাত্তর বছর ধরে সার্বজনীন শারদীয় দুর্গাপূজা করে আসছে অনেক পুরানো তবে কোনোদিনও এমন ঘটনা আগে কখনো ঘটেনি রবিবার সকালে দেখতে পাই কে বা কাহারা একটি প্রতিমার আংশিক ভাঙচুর করেছে প্রতিমা নির্মাণ কাজ শেষ হওয়ার পথে এখন শুধু রঙের কাজ বাকি টানা তিন দিন বৃষ্টিতে পিছিয়ে গেছি আমাদের এই মন্দির থেকে একশো মিটার দূরেই ভাঙ্গা থানা স্বপন চন্দ্র বলেন হরি মন্দিরের কার্তিক অর্জুন গণেশ সহ আটটি প্রতিমার বিভিন্ন অংশে ভাঙচুর করা হয়েছে আমরা স্থানীয় প্রশাসনের কাছে বিষয়টি সুরাহা চাই আমরা বিশ্বাস করি সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীরা আইনের আওতায় আসবে এ বিষয়ে ভাঙা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ মুকশেদ হোসেন জানান ভাঙ্গা দুটি মন্দিরে নির্মাণাধীন প্রতিমা ভাঙচুর করা হয়েছে তবে কে বা কাহারা ভাঙচুর করেছে কাউকে শনাক্ত করতে পারেনি তবে একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে ওসি আরও বলেন ঘটনার পর রবিবার দুপুরে ফরিদপুরের পুলিশ সুপারকে বিষয়টি অবগত করেছি একই দিন রাত আটটার দিকে ফরিদপুরের পুলিশ সুপার আব্দুল জলিল ঘটনাস্থল পরিদর্শন করেন এই ঘটনায় জড়িতদের শনাক্ত করার জন্য পুলিশ ও গোয়েন্দা বিভাগ ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে এছাড়াও এই ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে সাড়ে সাতটার সময় দোকান খুলে তা খুলে ওই জায়গা উঁচু করে দেখে কি যে প্রতিমা ভাঙা তাহলে জানাইছে আমাকে স্বপন জানাইছে তারপর আরও অনেক মানুষ ছিল তাকেও জানাইছে জানাই এই যে তারপর আর এই তো ভাঙছে সাড়ে সাতটার সময় এলো দেখছে কয়টা ভাঙছে প্রতিমা ভাঙছে হলো চারটে হলো কার্তিকের মাথা ভাঙছে আর ময়ূরের হলো ময়ূর ভাঙছে আর হলো ভাঙছে আপনার হলো অসুরের ভাঙছে গণেশের হলো হলো বাঘের হলো কান সাপের মাথা আধ মাংস সুরের মোট কত মোট চাইটা মানে প্রতিমা এই চাইটা দশটার দিকে আসছি আমরা আইসে দেখি একজন সেটা প্রতিমা ভাঙছে তো ভাঙছে চাল বাজারে এই নাই সেটা এই নো ভাঙছে নাই এনে ভাঙে নাই পরে তাই এনে দেখলো কি এই জায়গাও ভাঙছে ঢাঙ্গা ডাহার পর সব লোকজন আসলো প্রশাসন আসলো দেখলো দেখে তারা চলে গেল তারা কয়টা ভাঙছে এই দুইটা ভাঙছে আর ওইখানে চার পাঁচটা ভাঙছে আমার নাম স্বপন কুমার শাহ ভাঙ্গা বাজার মন্দির চাল বাজার সংলগ্ন শিব মন্দিরের সভাপতি অনেক পুরানো এবং আমরা বারো তেরো বছর যাবৎ দুর্গা পূজা করি আমাদের এই শনিবার দিন যে রাত্রে কে বাঁড়া তা জানি না আমাদের মূর্তিগুলো কিছু কিছু জায়গায় ক্ষত করে ভেঙে ফেলে এবং আমরা রবিবার দিন সকাল উঠে দেখতে পাই এ ব্যাপারে আমাদের কারোর কোনোই নাই আমাদের ভাঙা আমরা সবাই সেই থাকি চলে আজ পর্যন্ত কোনো কারো সাথে শত্রুর বিরোধ আমাদের বলতে নাই তবে কে বা করছে এটা আমরা বলতে পারবো না